কেমেরা রেকর্ড হচ্ছে না ভাই ধর ধর কি সোনার আওয়াজটা ভিড় বড় ভাই এরপ্রেক্ষিতে সে সকালবেলা রাত করে রাস্তা না খেয়ে হচ্ছে সে মাদ্রাসায় চলে যায় দারসুল না কামিদ মাদ্রাসা সেখানে হচ্ছে সে ইন্টার আমিন্ডারে ওখান থেকে হচ্ছে সে এগারোটার দিকে যখন বিরতি দেয় মাঝখানে যে বিরতিটা সেখানে হচ্ছে সে মাদ্রাসা থেকে চলে আসে চলে এসে আশেপাশে ঘোরাফেরা করে এবং মাওটার দিকে হচ্ছে সে বাসায় ঢুকে নিজের যে চাবি ওই চাবি খুলে ঢুকে হচ্ছে দেখতে পাই তার মা হচ্ছে বটি দিয়ে সবজি কাটা কী করতেছে এবং আমরাও ভদ্রস্ত পরিদর্শন করে দেখি যেতে জলি রান্না দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম তো তখন হচ্ছে সে ঢুকে তার মাকে পিছন থেকে চাপে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা যায় এবং এই ভদ্রমহিলা মারা যাওয়ার প্রেক্ষিতে যখন ধস্তাধস্তি হয় তখন হচ্ছে এই বটিতে আঙুলের হচ্ছে বেশ কিছুটা কেটে যায় এটাও মহিলার শরীরে বা শরীরে হচ্ছে এই আঘাতের চিহ্ন আছে এছাড়া আর কোনো আঘাতের চিহ্ন ছিল না তারপরে সে হচ্ছে এটা হাত পা বেঁধে কন্যা দিয়ে হাত পা বেঁধে হচ্ছে বিক্রি যে ভিতরে লুকিয়ে রাখে তখন সে কি করতে ববিমূল হয়ে যায় যে আমি এখন কি করবো তখন হচ্ছে সে আবার বাসা থেকে বেরিয়ে যায় আবার হচ্ছে সে ঢুকার নাটক করে সুন্দর করে ঢুকে ও না এই মারার পরে হচ্ছে সে এটাকে হচ্ছে বাসায় যে কুড়াল আছে কুরাল দিয়ে হচ্ছে সে আলমারিতে বেশ কয়েকটা ভাঙচুর করে এই করে হচ্ছে তারপরে সে হয়ে যায় বেড়ে যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারপরে হচ্ছে সেই যে নাটকটা আর কি যে আত্মীয় স্বজনকে দিয়ে যাবো মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বাসায় এরকম ভাঙচুর হয়েছে এখানে ডাকাতি হয়েছে বা ডাকাতি প্রচেষ্টা হয়েছে এই পুরো নাটকটা হচ্ছে সে সাজায় কিন্তু এই হচ্ছে তার ব্যাখ্যা এখন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া দু হাজার চব্বিশ তারিখ রোজ রবিবারে হচ্ছে একটি দুপচাটিয়া থানায় একটি ট্যুরেজ হত্যাকাণ্ড সংগঠিত হয় যেখানে গৃহবধূ উম্মে সালমান খাতুন নামে একজন গৃহবধূ নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয় এবং তাকে ডিফ্রিজে থেকে তার পরিবার উদ্ধার করে প্রাথমিকভাবে পরিবারের পক্ষ থেকে জানানো হয় যে এখানে ডাকাতির চেষ্টা করা হয়েছিল ডাকাতির অংশ হিসেবে গৃহবধূকে বাসায় একা পেয়ে হত্যাকাণ্ড সংঘটিত হয় পরবর্তীতে এই ঘটনার প্রেক্ষিতে শৃঙ্খলা অধিকারী বাহিনীরা হচ্ছে তদন্তে নামে মাঠে এবং এরই অংশ হিসাবে আমরা গতকালকে বিকাল থেকে হচ্ছে এটার বা পূর্ণ তদন্তে আমরা হচ্ছে নামি এবং তদন্ত করে হচ্ছে আমরা দেখতে পাই যে আমরা আসলে তদন্ত করে হচ্ছে আমরা দেখি যে যখন আমরা ডাউন করে আসি দেখি যে হচ্ছে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে ঘরের ভিতরে বাইরে থেকে বহিরাগত কেউ হচ্ছে ঢুকে তখন হচ্ছে আমাদের সন্দেহ কেন্দ্রীভূত হয় হচ্ছে পরিবারের সদস্যদের প্রতি এবং ঘরের ঢোকার যে প্রবেশপথ বা দরজা ছিল ওই ফ্ল্যাটের দরজা অক্ষত থাকে কিন্তু বাড়ির ভিতরে হচ্ছে গৃহবধূ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং বাড়ির আলমারিতে কিছু আঘাতের চিহ্ন আছে বা ফাংশনের কিছু ঘটনা আছে এরপ্রেক্ষিতে এটা প্রতীয়মান হয় যে ঘরে এমন কেউ ঢুকেছে যার কাছে ঘরে ঢুকার চাবি আছে তো ঘরের চাবি হচ্ছে তিনটা ছিল দুইটা হচ্ছে বাসায় গৃহবধূর কাছে থাকতো আর একটা হচ্ছে তার ছোটো ছেলের কাছে থাকতো এবং আমরা টেকনোলজি পর্যালোচনা করে দেখে আমরা দেখেছি হচ্ছে ওই সময়ে সেখানে গৃহবধূ অবস্থান করছিল বাসায় এবং তার ছোট ছেলে সাদবিন আজিজুল সেখানে ছিল এবং তাদের বক্তব্য থেকে এটাও স্পষ্ট হয় যে আজিজা বা সাদ মানে ছোট ছেলে যে সাদ সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার প্রেক্ষিতে তার বাবা আসে তারপরে আজিজুর রহমান তারপর হচ্ছে তার মামারা আসে সে হচ্ছে ব্যাপক খুঁজা শুরু করে পরবর্তীতে আবার এই ছেলেই ছোট ছেলে সাদ সেই ডিফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে এরপ্রেক্ষিতে হচ্ছে আমরা ন্যারো ডাউন করে আর কি সাদের উপরে আমাদের একদম মানে এভাবে হচ্ছে আমরা সাদের উপরে চলে আসি টেকনোলজি প্লাস হচ্ছে লজিক্যাল ডিডাকশনের মাধ্যমে এখন এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ তার বাবা আজিজুর রহমান এবং একজন ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে স্বাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম গঠিত সম্পর্ক ছিল এবং তার যেই কূর্ত্বয়সে তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা